আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি যে যেখানে আছেন ভালোই আছেন। আজকে আমরা ইন্ডেক্স নিয়ে একটু বিস্তর আলোচনা করব, তারপর কতগুলো হিট stock নিয়ে আলোচনা করব। আশা করি ততক্ষণ সাথেই থাকবেন। তো আলোচনা যাওয়ার আগে বলে রাখি, যারা নতুন আছেন তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর যারা পুরনো আছেন তারা আপনারা লাইক কমেন্ট করে আপনার অভিমত জানাবেন। আর একটা কথা বলে রাখি, অনেক সময় অনেকটা বিষয় সবারই ভালো লাগে না, তো যাদের ভালো না লাগবে তারা আপনারা চেষ্টা করবেন শেয়ার করে অন্যকে জানার বোঝার সুযোগ করে দেওয়ার জন্যে। তো যাই হোক, আর কথা বাড়াবো না, ইন্ডেক্স নিয়ে একটা বিস্তার আলোচনা হবে আজকে। আমাদের ইন্ডেক্সটা যেখানে অবস্থান করছে, গতদিন বলছিলাম যে এর উপরে ক্লোজ হলে একটা ভালো কিছু আশা করা যেত, কিন্তু অবশ্যই তার উপরে ক্লোজ হয়নি। সে পর্যন্ত যে আবার একটা উইক রেখে ফিরে আসছে, অর্থাৎ ক্যান্ডেলের একটা উইক রাখছে। যাই হোক, বিষয়টা হলো যে হেভি ওয়েট সেক্টরগুলো যেখানে আছে সেখান থেকে যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি, ইন্ডেক্সের খুব একটা কারেকশন হবে না, তবে একটু ছোট ছোট করে খেলাধুলা হবে। অর্থাৎ এই যে লেভেলটা আমরা দেখতে পাচ্ছি, এই লেভেল অবশ্য মাঝে মাঝে একটু উপরে যাবে, আবার মাঝের একটু নিচে আসবে, এর মধ্যেই থাকবে কুরবানির ঈদ পর্যন্ত ইনশাল্লাহ। এরপরে যে কুরবানির ঈদের পরে যে market টা আস্তে আস্তে করে উপরের দিকে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এখন প্রশ্ন হলো, কেন এই কথাগুলো বললাম? লক্ষ্য করুন, ব্যাংক সেক্টরের ইন্ডেক্স যেখানে অবস্থান করছে, সামনের কয়েকদিন মাত্র এখান থেকে আরেকটু আপ হবে, কিন্তু এর উপরে ওঠার মতন ক্ষমতা আপাতত এক মাস থেকে দেড় মাসের নাই। সুতরাং আপনারা জানেন ব্যাংক সেক্টর একটা হেভি ওয়েট সেক্টর এবং যেটি ইন্ডেক্সকে বেশ রাতারাতি নাড়াচাড়া করতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি এই সেক্টরটি কয়েকদিন, আগামী কয়েকদিন মাত্র ইন্ডেক্সটাকে একটু আপ করবে। তাহলে যেহেতু ব্যাংক একটি হেভি সেক্টর, ইন্ডেক্সটাকে নামাতে দিচ্ছে না, সুতরাং আপাতত যে ইন্ডেক্সটা নামছে না এটুক এখানে ক্লিয়ার। তো এখন যাব দ্বিতীয় আরেকটা সেক্টরে। লক্ষ্য করুন, টেলিকমিউনিকেশন। আপনারা জানেন ইন্ডেক্স ক্যারি করার ক্ষেত্রে এরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং লক্ষ্য করুন একেবার 100% সাইডওয়ে খেলছে।
একেবারে 100%, মানে সামান্যতম বিধিনিষেধ এখানে নাই। এই সেক্টরটি নামার কোনো সম্ভাবনাও নাই। রবি এবং জিপি ইন্ডেক্সটাকে হাই পাওয়ারের ক্যারি করে, এই দুটি সেক্টরই আপাতত নিচের দিকে যাওয়ার সম্ভাবনা খুবই কম। অর্থাৎ এখানে ঘোরাফেরা করবে, বরং কি করবে, আস্তে আস্তে ব্যাংক যখন নামাবে ও তখন উপরের দিকে টান দেবে। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে আমরা দেখতে পেলাম ইন্ডেক্সটিকে নামানোর কারোর কোনো ক্ষমতা নাই। সেক্টরাইজ ভিত্তিতে কিছু কিছু সেক্টর আপ হবে এবং কিছু কিছু আইটেম হুট করে হল্টেড হবে উপরের দিকে আবার নিচের দিকে, অর্থাৎ তারা ইন্ডেক্সটাকে খুব একটা ক্যারি করে না। এবার লক্ষ্য করুন আরেকটা সেক্টর দেখাচ্ছি, টেক্সটাইল সেক্টর। আপনারা ভালো করেই জানেন টেক্সটাইল সেক্টর সাধারণত এমন একটি সেক্টর ইন্ডেক্সটাকে খুব বেশি ক্যারি করে না, কিন্তু টেক্সটাইল সেক্টরের কতগুলো stock আছে যেগুলো বেশ মুখ্য ভূমিকা রাখে ইন্ডেক্সের ক্ষেত্রে। আর এই টেক্সটাইল সেক্টর যেখানে অবস্থান করছে দেখেন, এখান থেকে আপাতত অবস্থায় সামনের যে জুন ক্লোজিং আসছে, সুতরাং এখানে তাদের নামার সম্ভাবনা শূন্য। এরা কি করবে, একটা নামবে একটা উঠবে, তার মানে এই সেক্টরটিও ইন্ডেক্সটাকে নামতে দিবে না। তার মানে আমরা দেখলাম এই তিনটা চারটা সেক্টর আলোচনায় দেখতে পাচ্ছি যে ইন্ডেক্সটাকে নামার সম্ভাবনা একেবারেই শূন্য। ব্যাংক সেক্টর নামাবে, বাট এই তিনটে সেক্টরই আপ যাবে। আরও একটি সেক্টর লক্ষ্য করুন, আমরা দেখতে পাচ্ছি ফুড অ্যানালাইসিস। লক্ষ্য করুন একেবারেই সাইডে, মানে সামান্যতম এদিক ওদিক নেই, একেবারে ফুল স্টকে সাইড হয়ে খেলছি। এই ফুড সেক্টর ইন্ডেক্সটাকে নামানোর প্রশ্ন ওঠে না, বরং কি করবে, আস্তে আস্তে করে উপরে টানবে। এবং লক্ষ্যই করছেন যে ফুডের কিছু আইটেম উপরে টানছে, আবার কিছু আইটেম নিচে টানছে, যার কারণে এরা কেমনটা খেলছে যে সাইড ওয়ে সাইড ওয়ে চলে যাচ্ছে এবং সামনের দিনগুলিতে যে সে আপ যাবে এটা বলার কোনো অপেক্ষা রাখে না। এখন বাকি যে সেক্টরগুলো আছে, ইঞ্জিনিয়ার, ফুয়েল অ্যান্ড পাওয়ার আরও ইত্যাদি অনেকগুলো যে সেক্টর আছে, টেলিকমিউনিকেশন আরেকটা গুরুত্বপূর্ণ সেক্টর। আমরা দেখি এবার টেলিকমিউনিকেশনের অবস্থাটা কি। দেখেন সেও কেমন জায়গায় অবস্থান করছে, একেবারেই শূন্য। সরি, টেলিকমিউনিকেশন আমরা বলছি, আমরা এবার দেখব হলো IT sector দেখেন, বাজারে মানে বাজারটাকে নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে এরা কিন্তু মুখ্য ভূমিকা পালন করে। যদিও খুব বেশি ইন্ডেক্সের একটা নাড়াচাড়া দেয় না, কিন্তু তারপরেও এরা মোটামুটি একটা ভূমিকা রাখে আর কি। তো এই সেক্টরটাও দেখেন যেখানে অবস্থান করছে, এরা কিন্তু দেখেন কখনো বসে থাকে না, কখনো বসে থাকে না। দেখেন হয় উপরে টানবে না নিচে টানবে। তো যেখানে আছে এখান থেকে নিচে আসার সম্ভাবনা শূন্য। হয়তো সেক্টরের ভিত্তিতে কিছুটা নিচে আসবে, আবার কিছুটা উপরে যাবে। তবে পারতপক্ষে সব কটা আইটেম ঘুরিয়ে ফিরিয়ে যে উপরে টানবে এটা 100%। সুতরাং এখানেও আমরা দেখতে পাচ্ছি ইন্ডেক্সটাকে নামতে দেবে না, বরং ধরে রাখবে অথবা উপরে টানবে, তবে একটু স্লো লেভেলে। যাই হোক, এই ছিল হলো আপনার কয়েকটা গুরুত্বপূর্ণ সেক্টর ভিত্তিক আপনার যে ইন্ডেক্সের ধারণা। আরেকটা দেখাই আর কি, তারপরে আমরা আরেক আলোচনায় যাব। দেখেন ট্রাভেল সেক্টর, এই সেক্টর দেখেন অবাক করা কাণ্ড, দেখেন কি অবস্থা খেলে গেছে। দেখেন যে এদের ধারণাটা এবং বেশ একটি বিস্তর একটা বিপরীতমুখী ধারণা, তার মানে একটা উঠাচ্ছে একটা নামাচ্ছে, একটা উঠাচ্ছে একটা নামাচ্ছে। পারতপক্ষ এটার অবস্থা যেটা আমরা দেখতে পাচ্ছি তা একেবারে কেমন, এরকম কোনো সেক্টর আপনারা লক্ষ্যই করবেন না, শুধুমাত্র এই সেক্টরটা এরকম আছে। তার মানে এই সেক্টরটা দেখেন একটা নামছে একটা উঠছে, তার মানে এরা যে খুব বেশি ইন্ডেক্সটাকে নাড়াচাড়া দিচ্ছে এটা বলা যাবে না, অর্থাৎ একটি উপরে দিলে আরেকটা নিচে নামছে। তো যাই হোক, এই হলো কয়েকটি গুরুত্বপূর্ণ সেক্টরের যে আমরা দেখালাম আর কি, যেটা তো আলোচনায় যাওয়া যাক। এরপরে যে আর যে সেক্টরগুলো আছে, সিমেন্ট আছে আপনার, ও আরেকটা গুরুত্বপূর্ণ সেক্টর আপনাদের দেখাতে ভুলে গেছি, সেটা হলো ইন্স্যুরেন্স। দেখেন অব্যাহত পতন, অব্যাহত পতন। তো এখন আপনি কি মনে করছেন এই সেক্টরটা অব্যাহত পতনে থাকবে? অব্যাহত পতনে থাকবে? কখনো না। আপনি এটা দেখেন আস্তে আস্তে কেবল শুরু করছে, ঈদ যেতে যেতে বা ঈদের পরে বা কোরবানির ঈদের পরে একটা লম্বা টান দেবে, এটা অপেক্ষা রাখে না। ইন্স্যুরেন্স সেক্টরের ইতিহাসটা আমরা একটু দেখে আসি। দেখেন যে এর ধরনটা কেমন, যে টানা পতন, এবার টানা উত্থান, এবং এটাও এক ধরনের পতন এবং অপেক্ষা করেন উত্থানের জন্যে, ঠিক আছে। সুতরাং এটিও যদিও মানে আইটেম ভিত্তিক খুব বেশি ইন্ডেক্সটাকে ক্যারি করে না, তবুও সেক্টর ধরে যখন আপ হবে তখন ছোট্ট ছোট্ট করে ইন্ডেক্সটাকে কাজ করবে অল্প অল্প করে আর কি। তারপরও কিন্তু কয়েকটা stock আছে ইন্স্যুরেন্স সেক্টরে যেগুলো ইন্ডেক্সটাকে একটু নাড়াচাড়া দেয়। যাই হোক, আমরা লাইফ সেক্টরটার একটু দেখে আসি। লাইফ সেক্টরটাও লক্ষ্য করুন, এখানেও দেখেন কি অবস্থা, দেখেন পতন উত্থান পতন এবং ছোট্ট ছোট্ট করে উত্থানের দিকে এগিয়ে যাচ্ছে। এবার ইতিমধ্যেই অর্থাৎ দু একদিনের ভিতরেই দেখছেন যে অলরেডি নোটিশও পাইছে দু একটা, তার মানে কি উত্থানের ধারাটা এত এত হয়েছে যে নোটিশও পেয়ে গেছে। তার মানে দেখেন এই যে উঠা কিন্তু শুরু করছে। এখানে একটা বিষয় আপনার দেখেন, এটা খেয়াল করবেন, দেখেন উত্থানের ধরনটা কেমন, উত্থানের ধরনটা কেমন দেখেন। তার মানে এ কিন্তু কি আপ ট্রেন্ডে চলেই গেছে। এই আপ ট্রেন্ডটা দেখেন, এই আপ ট্রেন্ডটা দেখেন আর এই আপ ট্রেন্ডটা, এই দুটার ভিতরে আপনাকে পার্থক্য খুঁজতে হবে। এই দুটার ভিতরে পার্থক্য হলো এখানে সবগুলো একসাথে উত্থান হয়েছে, আর এখানে হলো একটা উত্থান হচ্ছে একটা ডাউন হচ্ছে বা স্লো থাকছে, এইভাবে আপনারা যাচ্ছে। সুতরাং যেগুলো দেখালাম এগুলো গুরুত্বপূর্ণ, আর বাকিগুলো গুরুত্বপূর্ণ, অনেকের কাছে গুরুত্বপূর্ণ আবার অনেকের কাছে গুরুত্বপূর্ণ না। তবে আরেকটা সেক্টর আসলে গুরুত্বপূর্ণ, সেটা আমরা একটু দেখে আসি। লাইফ সেক্টরের পরে লাইফ সেভকারী সেক্টর, হয়তো কেউ কেউ বুঝে গেছেন আবার কেউ কেউ বোঝেননি। দেখেন লাইফ সেভকারী সেক্টর হলো, আরে ভাই ফার্মাসিউটিক্যালসের কথা বলছি। দেখেন কি অবস্থা, দেখেন কি অবস্থা, দেখেন আপনি কি মনে করেন এই সেক্টরটি এখানে থাকবে? মাস্ট বি উপরে যাবে। তাহলে এও এর কয়েকটি আইটেম কিন্তু বেশ ভালো ধরনের ইন্ডেক্সটাকে ক্যারি করে। বেক্স ফার্মা কিন্তু তার ভিতরে একটা, আরও কিছু আছে, বিকন ফার্মা আরেকটা, সুতরাং আরও কয়েকটা আছে, আমি এই দুটাই স্পেসিফাই নাম বললাম। তো এই যে সেক্টরটা এও কি উপরে টান দেবে? আপনি ভাবতে পারছেন যে সেক্টরগুলো উপরে টানার কথা বললাম, ইন্ডেক্স কোথায় যাবে, লেনদেন কোথায় যাবে? সুতরাং ভয় না পেয়ে আপনি চুপ করে অন্তত দুটা মাস বসে থাকেন। এখন এই যে আপনার ফার্মাসিউটিক্যাল সেক্টরটা দেখাচ্ছি, দেখেন আপনার শুধুমাত্র মনে হয় বেক্স ফার্মাটা আপ, তারপরেও আপ বলা যাবে না, মাত্র 80-82 সম্ভবত যাচ্ছে প্রাইসটা।
তো এটার যে ধরনটা দেখেন, এই আপ হয়েছে আবার ডাউন হয়েছে, এটা করে করে এখানে যাচ্ছে। এটা আপনি ধরেই রাখেন যে সেক্টর ভিত্তিক উপরে যাবেই, ঠিক আছে, ইনশাআল্লাহ। তো এখন আমরা এবার যাব সরাসরি ইন্ডেক্স আলোচনায়। তো তার আগে আরেকটু বলে রাখি, এরপরে যে সেক্টরগুলো বাদ দিলাম, ইঞ্জিনিয়ার সেক্টরও আছে মোটামুটি একটা, এর ভিতরে ইঞ্জিনিয়ার সেক্টরও মোটামুটি করে এবং কয়েকটি আইটেমও আছে বেশ ভালোই করে। টেক্সটাইলের কথা তো বললামই। আর একটা ব্যাপার হলো, আরেকটা ইন্ডিভিজুয়ালি একটা আইটেমের কথা বলি, সেটা হলো বিএসসি। আপনারা জানেন যে বিবিধ সেক্টরের বিএসসিটা এখানে দেখেন অবস্থান করছে কোথায়। আমরা দেখেছি একসময় তার একটা কঠিন পতন ছিল। এই বিষয়গুলো আপনাদের একটু ভাবার দরকার আছে, কেননা যখন একটা আইটেম এই কঠিন আকারে পতন হয়, একটা ভালো আইটেম কঠিন আকারে যখন পতন হয়, তখন হোপলেস হয়ে আমরা এটাকে বিক্রি করতে থাকি। আর বিক্রি করার পরে কঠিন আকারে ধরা খায়, তার প্রমাণ হলো এই জায়গাটা লক্ষ্য করুন, ঠিক আছে। তারপরে দেখেন আস্তে আস্তে উত্থান পতন, আস্তে আস্তে উত্থান পতন, উত্থান পতন চলতেই আছে দেখেন, এবং এখানে সে অবস্থান করছে। এবার সামনের দিনগুলোতে কি করবে, এই যে ছোট ছোট পতন চলছে, হুট করে কি করবে, হয় একটা লম্বা নিচের টান দিবে। এই লম্বা নিচের টান দেওয়ার অর্থ হলো সে উপরের দিকে যাবে, ঠিক আছে। এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। আমরা সাধারণত একটা ভুল করি যেটা, সেটা হলো একসাথে অনেকগুলো বাই করে বসি, আর এই একসাথে অনেকগুলো বাই করার পরে আমরা এই বড় ধরনের ধরা খেয়ে যাই, আর এই ধরা খাওয়া থেকে আমরা সাধারণত বেঁচে উঠতে পারি না। তো এখন আমাদেরকে এই বিষয়গুলো একটু সতর্ক থাকতে হবে, যাতে করে আমরা এ ধরনের সমস্যায় না পড়ি। যাক, যেটা বলছিলাম, ইন্ডেক্স নিয়ে এবার একটু আলোচনা করব। আমরা ইন্ডেক্সটাকে যেখানে দেখতে পাচ্ছি, অবশ্যই একটা কথা মাথায় রাখবেন, সামনে রবিবার, এই রবিবার মানে ব্ল্যাক হয়ে থাকে। আর এবার ব্ল্যাক হওয়ার পিছনে অনেকগুলো কারণ আছে। 1, 2, 3, 4, আর ওকে 5 দিন গেল, 1, 1, 2, 3, 4 দিন। 4 দিন উঠার ধারাটা অবশ্যই এখানে একটু ব্যতিক্রমী দেখতে পাচ্ছি। সেটা হলো গতদিন দেখেন, অর্থাৎ বুধবারে একটু বেশি উঠছে, আবার বৃহস্পতিবার একটু কম উঠছে। এজন্যে এইখানটা একটু ক্রিটিক্যাল হয়ে গেল, অর্থাৎ রবিবারের জন্য। তো বিষয়টা মাথায় রেখে রবিবারের ট্রেড করতে হবে। অবশ্যই কেউ কেউ রবিবারের ট্রেডকে বৃহস্পতিবার করে নেয়, কেননা বৃহস্পতিবার আর রবিবার এই দুটা ক্রিটিক্যাল ডে হিসেবে অনেকেই ধারণা করে। দেখেন যে বক্সটা এখানে আঁকিয়েছি, দেখেন এখানে এইখানটা লক্ষ্য করেন আর এইখানটা। এখন আগামী দিন এমন হতে পারে যে ও এই বক্সটাকে ছুঁইল, বক্সটাকে ছুঁয়ে আবার এই কর্নারটাকে ছুঁইল বা মাঝখানে হালকা একটু এ থাকতে, এরকমটা হতে পারে। কিন্তু ভয় পেয়ে এখানে সেল করার কোনো প্রশ্নই ওঠে না, কারণ এইখানে market যে অবস্থানে আছে ইন্ডেক্স, সেই অবস্থান থেকে নিচে আসার, অর্থাৎ একটা লম্বা নিচে আসার কোনো সুযোগ নাই। সুতরাং ভয় পেয়ে মোটেও আপনাকে সেল করা যাবে না, আপনাকে অবশ্যই অন্তত 3টা দিন অপেক্ষা করতে হবে। যদি রবিবার market নামে, তারপরও আপনি ধরে রাখবেন সোমবারে ছোট্ট একটু নামবে, বুধ বৃহস্পতিবার তাকে যেতেই হবে উপরে। আর আপনার stock টি 2 দিনে যেটুক দর হারাবে, বুধ বৃহস্পতিবার সেটা টেনে তার উপরেই চলে যেতে পারে। আর একটা ব্যাপার দেখেন, এই একটা আমাদের রেজিস্ট্যান্স কিন্তু রয়ে গেছে। এই রেজিস্ট্যান্সের উপরে ঈদের আগে দেখা গেল যে হুট করে দুদিনের টানে এখানে নিয়ে গেল এবং এখানে যে সে ফিরে আসলো, এখানে যে ফিরে আসলো। আর একটা কথা মাথায় রাখবেন, ঈদের দুদিন আগে সাধারণত ইন্ডেক্স কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখছি ডাউনে থাকে না, আপে থাকে। সুতরাং আপনি এই যে টাইমটা যাচ্ছে, একটা ক্রিটিক্যাল টাইম যাচ্ছে, অর্থাৎ রোজার আমরা মাঝামাঝি পর্যায়ে প্রায় চলে আসছি এবং সামনের কয়েকদিন যে কয়েকটা আইটেমে আমাদেরকে প্রফিট দিবে এটা বলার একেবারেই অপেক্ষা রাখে না। সুতরাং আপনারা মোটেও ভয় পাবেন না। আর একটা জিনিস লক্ষ্য করুন যে আমরা দেখেন মান্থলিতে আপনাদের একটা জিনিস দেখাই, যে দেখেন মান্থলিতে আমরা কি দেখতে পাচ্ছি। এখানে দেখেন এ কিন্তু আপ ট্রেন্ড, দেখছেন এখান থেকে কিন্তু আপ ট্রেন্ড গেছে। সুতরাং আপনাকে অবশ্যই ইন্ডেক্স নিয়ে ভাবতে হবে। একটা কথা মনে রাখবেন, কেউ কেউ বলে রাখবেন ইন্ডেক্স দিয়ে কি ধুয়ে পানি খাবো? ভাই, ইন্ডেক্স নিয়ে ধুয়ে পানি খেতে হয়, কারণ সেক্টরের ওঠানামার উপর ভিত্তিতে ইন্ডেক্সটা নিচে নামে। জিপির মতন stock যখনই ইন্ডেক্সটাকে নিচে নামায় তখন হুড় হুড় করে অন্য stock গুলো নিচে নামতে থাকে। সুতরাং যারা ধুয়ে পানি খেতে চান না তাদের জন্য এটা গুরুত্বপূর্ণ। তো সুতরাং যেটা বলছিলাম, ইন্ডেক্স কিন্তু আপ ট্রেন্ডমুখী, সুতরাং আপনি ভয় পাবেন না, অপেক্ষা করবেন, আপনি খুব দ্রুতই এখানে পাবেন। লক্ষ্য করুন কত, অর্থাৎ 5700, এবং তারপরে পাবেন এখানে ইনশাআল্লাহ। আপনি অপেক্ষা করেন, এই 25-এর শেষ দিকেই আপনি এখানে পাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? আপনাকে অপেক্ষা করতে হবে, ভয় পেয়ে কেহই লসে সেল করবেন না। আপনি নেটিং করতে পারেন, সেটা হলো আপনার ব্যক্তিগত চিন্তা চেতনা, তবে ভয় পেয়ে আপনি সেল করবেন না। আরেকটা জিনিস দেখিয়ে ইন্ডেক্স নিয়ে আলোচনাটা শেষ করে দেব, সেটা হলো আমরা সম্পূর্ণরূপে যেখানে আছে, অর্থাৎ মার্কেটের টোটাল ইন্ডেক্স কিন্তু 100% আপ ট্রেন্ডে আছে এবং এখানে খুব স্লো পজিশনে market অবস্থান করছে। এই স্লো পজিশন কিন্তু সামনের দিনগুলোতে থাকবে না। তো যাই হোক, এই ছিল ইন্ডেক্স নিয়ে একটি বিশাল বলতে হবে বা ছোট্ট করে বলতে হবে, যে যেমনটিভাবে নেন আলোচনা করলাম। অবশ্যই অবশ্যই আলোচনাটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আপনি মনে করেন আপনার জানা আছে, ভালো আছে, বাট আপনি যখন শেয়ার করবেন অন্যকে কিন্তু উপকার করলেন, এটুকু মাথায় রেখে অবশ্যই শেয়ার করবেন। সবার সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে সামনের ঈদের জন্য প্রস্তুতি নেওয়ার আশাবাদ ব্যক্ত করে আজকের মতন আল্লাহ হাফেজ।